এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় নতুন পরিবর্তন ঘটল, বৃষ্টির পরিমাণ বাড়ল অনেক জায়গাতে, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ বেশ কিছু জায়গায়। এছাড়াও অনেক জায়গায় ঝড়েরও পরিবর্তন ঘটেছে, অর্থাৎ যেই যেই জায়গাগুলোতে ঝড় ছিল সেই সেই জায়গাগুলোতে ইতিমধ্যে আরও পরিবর্তন ঘটেছে আবহাওয়ায়। আর বৃষ্টিতে কিন্তু এবার আগিয়ে এসেছে বৃষ্টি, যেখানে বৃষ্টির সম্ভাবনা ছিল চার থেকে পাঁচ তারিখ এবং পাঁচ থেকে ছ তারিখ। দুপুরে ভিডিওটি যারা আমাদের দেখেছেন, এখন কিন্তু হয়ে গেছে তিন থেকে চার তারিখ এবং চার থেকে পাঁচ তারিখ, যেটা আবহাওয়া দপ্তর ডিক্লেয়ার করেছিল। আবহাওয়া দপ্তর নিজের তাদের নতুন প্রেস বিজ্ঞপ্তি ইতিমধ্যে জারি করেছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরবো। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে যারা নতুন বা পুরনো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের ঘন্টি চিহ্নটিতে প্রেস করে দিয়ে অল অপশানটাতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো সবার প্রথমে যেটা আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে যে সাত তারিখ এবং আট তারিখ থেকে কিন্তু একটা বৃষ্টির চান্স ছিল, সেখানে আমরা কি দেখতে পাচ্ছি, আট তারিখে যে বৃষ্টির সম্ভাবনাটা ছিল সেটা আছে, কিন্তু বৃহস্পতিবার সাত তারিখের মধ্যে কিন্তু আবারও নতুন করে একটি বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ বাড়লো, এটা ধরা গেল। তবে যেটা আজকের ডেটে ছিল, অর্থাৎ আজ শনিবার দু তারিখ দুপুরে আমরা আপডেট দেখেছিলাম। এবারে যদি আমরা সন্ধেবেলার আপডেট অনুযায়ী কি দেখতে পাচ্ছি দেখুন, তিন তারিখে যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম কিন্তু বৃষ্টি ছিল খুব কম, তবে সরি তিন তারিখে কিন্তু দেখাচ্ছিল না উইন্ডিতে, কিন্তু চার তারিখ এবং পাঁচ তারিখ কিন্তু দেখাচ্ছিল। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে চার চার তারিখের যে বৃষ্টিটা সেটা কিন্তু আগের থেকে অনেকটা বেড়েছে। দেখুন রাত্রি একটাতে তিন তারিখ গিয়ে যখন আমরা রাত্রে প্রবেশ করছি, সেখানে রাত্রি একটা এম, সেখানে গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় কিন্তু বৃষ্টি প্রবেশ করছে, অর্থাৎ রাত থেকে বৃষ্টি আরম্ভ হতে পারে। তার আগে যদি একবার আমরা তিন তারিখ যে অর্থাৎ রবিবার থেকে, সেখানে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে, আবহাওয়া দপ্তরও জানিয়েছে। তো একবার সতর্কতা দেখিয়ে দেবো যে হলুদ সতর্কবার্তা যেটা আবহাওয়া দপ্তর জারি করেছে। তো সেখানে যদি আমরা একটু এগিয়ে যাই, এগিয়ে গেলে তিন তারিখ কটা থেকে বৃষ্টি আরম্ভ হবে একবার বলে দিই, আর কোন কোন জায়গাগুলিতে হবে। তো তিন তারিখে কিন্তু আমরা তমলুক, তারপর হচ্ছে শ্যামপুর, মহিষাদল এবং বিষ্ণুপুর, এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি কি বিকেল পাঁচটা থেকে বৃষ্টি আরম্ভ হওয়ার একটা চান্স রয়েছে। একই সঙ্গে বেলদা এবং কৈশোরী এই জায়গাগুলোতেও রয়েছে। এদিকে আবার একটু যদি আমরা পশ্চিম দিকে যাই তাহলে মুড়ি সাইডটাতে, অর্থাৎ মিউরি সাইডটাতে আমরা দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টির চান্স থাকছে। আর এদিকে ভাগলপুর, বিহার সাইডটাতে বেশিরভাগটা রয়েছে। আর এদিকে উত্তরপ্রদেশ এবং ঝাড়খণ্ড হয়ে বিহার সাইডটাতে আমরা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। একই সঙ্গে উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর সাইডে এবং নেপালের দিক হয়ে বৃষ্টির চান্স রয়েছে। উত্তরবঙ্গে যদি দেখি তাহলে কার্শিয়ং, সঙ্গে দার্জিলিং, কালিম্পং, নামচি, দত্রী, লাভা, এদিকে আমরা সিকিম সাইডে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হতে পারে পশ্চিমবঙ্গ সহ ভারতের বেশ কিছু অংশে। এদিকে তামিলনাড়ু সরি নেপাল এবং ভুটান সহ দার্জিলিং এবং সিকিমে। তারপরে যদি আমরা একটু এগিয়ে যাই, এগিয়ে গেলে মোটামুটি তিন তারিখে তেমন একটা যে ভারী বৃষ্টি তেমনটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। দুপুরবেলা দেখাচ্ছিল অনেকটাই বৃষ্টি ছিল, কিন্তু এই মুহূর্তে পরিবর্তন ঘটেছে কি তিন তারিখে যতটা ভারী বৃষ্টি হওয়ার চান্স ছিল সেটা একটু কমেছে। কিন্তু চার তারিখে গিয়ে আমরা দেখতে পাচ্ছি কি বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেখানে আমরা বোলপুর, সিউড়ি, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, বহরমপুর, রামপুর, রামপুরহাট, নলহাটি, ডুমকা, আমরাপাড়া, ধুলিয়ান হয়ে এদিকে মালদা হয়ে ওপার বাংলায় সাপাহার হয়ে হাবিবপুর দিক থেকে আদিনা হয়ে আমরা কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি রাজশাহী, বাঘা এবং লালপুর সাইডটা এবং জলঙ্গি দিকটাতে বৃষ্টির আমরা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন এই বৃষ্টিটা বাংলাদেশ অনেক জায়গায় পৌঁছে যাবে ভালো পরিমাণে, যেখানে জানিপুর, তারপর হচ্ছে জাউদিয়া, খোকসা, এই সমস্ত জায়গাতে, কুমারখালী, তারপরে সুজানগর এবং তার আশেপাশে অনেক জায়গাতে রয়েছে, বেরমারা, আলমডাঙ্গা, মেহেরপুর, লালপুর, পাবনা এবং বেড়া, এই জায়গাগুলোতে। এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন চার তারিখে মোটামুটি বৃষ্টিটা চলবে সকালে, তারপরে এগারোটা বা বারোটার পর একটু কমে যাবে, এরপর দুটো থেকে কিন্তু আবার নতুন করে একটি ইনিংস চালু হবে, যে ইনিংসের বৃষ্টিটা আমরা বেলডাঙ্গা, বহরমপুর এবং গোকর্ণ, হরিহরপুর, নওদা, খড়গ্রাম, বুরবানে, রামপুরহাট, আমরাপাড়া, ডুমকা, সিউড়ি এবং দুর্গাপুর, বর্ধমানের কিছু জায়গায় এবং পুরুলিয়ার আশেপাশে কিছু জায়গায় আমরা লক্ষ্য করতে পারছি। তো একবার আপনাদেরকে আমরা আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি দেখিয়ে যাই, দেখিয়ে দিই আপনাদেরকে যে আবহাওয়া দপ্তর এর সম্বন্ধে কী বলছে, কতটা পরিবর্তন করছে। তারপর আমরা উইন্ডিতে এসে চার তারিখের পর থেকে আপনাদেরকে দেখানো শুরু করব। তো বন্ধুরা আমরা চলে আসলাম একদম দুই তিন দু হাজার তেইশে ইভিনিংয়ের আপডেটে, অর্থাৎ এইমাত্র এই আপডেটটি করা হয়েছে। সবার প্রথমে দেখে নেব গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলে কী বলা হচ্ছে। দেখুন গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলে বলা হচ্ছে তিন থেকে দু থেকে তিন তারিখের মধ্যে কোনো বৃষ্টি নেই, যেটা একদম বললাম আপনাদেরকে। কিন্তু তিন থেকে চারে দেখুন কি বলা হচ্ছে, লাইট রেন এবং থান্ডার লাইটলি, অর্থাৎ তিন থেকে চার তারিখের মধ্যে হালকা বৃষ্টি সঙ্গে বজ্রপাত কিন্তু দেখা যেতে পারে, এটা কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছে। কিন্তু চার থেকে পাঁচ তারিখের মধ্যে লাইট রেন থান্ডার লাইকলি বলা হচ্ছে এবং পাঁচ থেকে ছ তারিখের মধ্যে লাইট রেন থান্ডার লাইকলি। আপনারা কি বুঝতে পারলেন এর জন্য যে বৃষ্টির সম্ভাবনা বেড়েছে, তিন দিন কিন্তু টানা বৃষ্টির চান্স এবং প্রত্যেকটি জায়গাতে এই দেখুন বলা হচ্ছে যে বৃষ্টি দেখানো হচ্ছে। আবার এদিকে যদি আমরা জায়গা অনুযায়ী ভাগ করা হয়েছে, প্রায় সবকটি জেলাতে বলা হয়েছে। এবার যদি আমরা সতর্কতার দিক থেকে দেখি তাহলে নর্থ চব্বিশ পরগনায় কিন্তু তিন থেকে চার তারিখের মধ্যে হলুদ সতর্কবার্তা জারি করেছে থান্ডারস্টর্মের। যে বৃষ্টির চান্সটা ছিল তিন থেকে চার তারিখে কিন্তু ছিল না, সেটা কিন্তু চার তারিখে পাঁচ এবং পাঁচ তারিখ থেকে ছয় তারিখে বলা হয়েছিল দুপুরের আপডেটে। এই মুহূর্তে আপডেটটিকে চার পাঁচ থেকে ছয়ের যেটা ছিল সেটাকে কিন্তু সতর্কতা থেকে তুলে নেওয়া হয়েছে, তিন থেকে চারে কিন্তু আনা হয়েছে, যেখানে থান্ডারস্টর্ম এবং বজ্রপাতের সতর্কতা আবহাওয়া দপ্তর জানিয়েছে। এবং এর সাথে আপনাদেরকে লক্ষ্য রাখতে লাগবে, এটা কিন্তু ওয়েস্ট বর্ধমান অবধি, ইস্ট বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, ইস্ট বর্ধমান এবং বীরভূম এই দুটোতে কিন্তু শুধু থান্ডারস্টর্ম না, থান্ডারস্টর্মের সঙ্গে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। এটা কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছে তিন থেকে চার তারিখের মধ্যে। এ দেখুন, তারপর এরপর যদি আমরা এটাকে দেখি চার থেকে পাঁচ তারিখ, চার থেকে পাঁচ তারিখের মধ্যে কিন্তু থান্ডারস্টর্ম ঝড় প্রত্যেকটি জেলাতেই সতর্কতা এ দেখুন দিয়ে দেওয়া হয়েছে। Thunderstorm, lightning, gusty wind speed তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা রাতে পার হওয়ার, এটা কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে লাগবে। দেখুন সেম বলা হয়েছে। অর্থাৎ এটা থেকে আমরা কি বুঝতে পারলাম কি যে আবহাওয়া দপ্তর সতর্কতা অনেকটা চেঞ্জ করেছে, সতর্কতা একদিন এগিয়ে নিয়ে আসা হয়েছে। তো এটা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবার আমরা দেখে নেবো বাদবাকি পরবর্তী চার তারিখের পর থেকে যে উইন্ডি আরও আমাদেরকে কী আপডেট তুলে ধরছে। তো বন্ধুরা, আমরা লাস্ট এতটা অবধি দেখেছিলাম দুপুর দুটো পিএম চার তারিখ সোমবার অবধি, এবং দেখতে পাচ্ছেন দুপুর দুটো পিএমে কিন্তু ত্রিপুরাতেও কিন্তু অনেক জায়গায় বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশের কুমিল্লা, ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমারপুর এই সমস্ত এলাকাগুলিতে। তারপরে আমরা যদি এটাকে এগিয়ে নিয়ে যাই, দেখুন চার তারিখে কিন্তু বিকেল অবধি কিন্তু বৃষ্টি ছিল এবং অনেক জায়গায় কিন্তু বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায়। এবার আমরা মঙ্গলবার যদি পাঁচ তারিখ যাই, দেখুন পাঁচ তারিখে যে বৃষ্টিটা সম্ভাবনা ছিল চার তারিখে পাঁচ তারিখে চার থেকে পাঁচ, সেটা কিন্তু আর নেই, যেটা আবহাওয়া দপ্তর আপনাদেরকে জানিয়ে দিয়েছে সবাইকে, আমরা প্রেস বিজ্ঞপ্তিতে দেখিয়ে দিলাম। তো অনেকটা পরিবর্তন ঘটে গেছে। পাঁচ ছয় পুরো পরিষ্কার থাকবে, কিন্তু সাত থেকে আবারও কিন্তু নতুন করে আবহাওয়ার আপডেট ঘটতে ঘটতে পারে, যার জন্য সাত তারিখ অর্থাৎ বৃহস্পতিবার থেকে আবার নতুন করে বৃষ্টি আসছে। সবার প্রথম বৃষ্টি যেটা আপনাদেরকে দেখাই, ভারী শুরু হবে, ভারী থেকে ভারী এবং অতি ভারী। আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর, বলরামপুর এই হয়ে অর্থাৎ ঝাড়খণ্ড হয়ে আমরা পশ্চিমবঙ্গে প্রবেশ করতে দেখতে পাচ্ছি। আর যদি আমরা সকাল দশটা নাগাদ দেখি, সকাল দশটা নাগাদ কিন্তু জামশেদপুর, পাগদা, বিররা, বোর বোরাম, বারাবাজার, তারপর হচ্ছে বলরামপুর, চান্দাইল, সিন্দ্রি এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বজ্রপাত সমেত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, খাতড়া এই সমস্ত জায়গায় মাঝারি মানের বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি সাত তারিখে। তারপরে বৃষ্টিটা আস্তে আস্তে বাড়বে। দেখুন বাড়ার কারণে কত অবধি আসছে, যেখানে লক্ষ্য করা যাচ্ছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, পান্ডুয়া, সোনামুখী, বাঁকুড়া, গুসকরা, দুর্গাপুর। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গলসি, খণ্ডঘোষ, পত্রেশ্বর এবং ইন্দপুর, চাতনা, বারজোড়া, কাঁকসা, ভাতার, মন্তেশ্বর, গলসি এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টির যে পরিমাণ সেটা কিন্তু আগের থেকে বেড়েছে। তারপর আরেকটু এগিয়ে গেলে আমরা কলকাতার আশেপাশেও বৃষ্টি দেখতে পাচ্ছি, যেমন চন্দননগর, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, গোর্ধাপি, সিঙ্গুর, হাবড়া, নাগরখাড়া, কাঁচরাপাড়া, নিমতলা বাজার, হরিণঘাটা, গাইঘাটা, চাকদা, বনগাঁ, রানাঘাট, বীরনগর, শান্তিপুর, কালনা এই সমস্ত জায়গাতে বৃষ্টি হবে। তারপর এটা যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, দেখুন এটা কমে যাবে গিয়ে আট তারিখ গেলে কি দেখতে পাবো, আট তারিখে একটু পরিষ্কার হলেও দুপুর তিনটে থেকে কিন্তু আবারও পশ্চিম অংশ হয়ে বৃষ্টি আসবে, যেখানে দুই মেদিনীপুর, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া হয়ে গোয়ালতোড়, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, হুড়া, বলরামপুর, জামশেদপুর হয়ে জাগুদ্দা এ সমস্ত জায়গাতে আমরা বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি ভালো বৃষ্টির চান্স রয়েছে। তারপর আরেকটু যদি এগিয়ে নিয়ে যাই ন তারিখে, ন তারিখে কোনো বৃষ্টি নেই, দশ তারিখে আমরা কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না এবং এগারো তারিখ, এগারো তারিখেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি না। দেখা যাক পরবর্তীকালে কী হয়। আপনাদেরকে যেটা বলেছিলাম তাপমাত্রা দেখাবো পরবর্তী আপডেটে, সন্ধ্যাবেলার আপডেটে। তো সেখানে আমরা যদি যাই তাহলে কিন্তু তাপমাত্রা একত্রিশ তারিখ, এগারো তারিখে কিন্তু কত একত্রিশ একত্রিশ ডিগ্রি অবধি তাপমাত্রা হয় সর্বোচ্চ আমরা কিন্তু দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায়। এবার যদি আমরা আগামীকালের তাপমাত্রা দেখাতে রোববার, আজ শনিবার, আগামীকাল রোববার, আগামীকাল কিন্তু দুপুর দুটোর সময়ই চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস পশ্চিমবঙ্গের, পঁয় ছত্রিশ ডিগ্রি কিন্তু সর্বোচ্চ উঠে যাবে খড়গপুরে দেখতে পাচ্ছেন টেম্পারেচার। কলকাতার ওপরে চৌত্রিশ ডিগ্রি থাকবে এবং কোলাঘাট সাইডে পঁয়ত্রিশ ডিগ্রি থাকতে পারে এবং চৌত্রিশ, বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ এমনই থাকবে। বাংলাদেশে ওই সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি অবধি আমরা কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছি, বাদ বাকি তিরিশ, বত্রিশ, এক এমন তেত্রিশ দেখা যাচ্ছে, তেত্রিশ ডিগ্রি অবধি কিন্তু সর্বোচ্চ মেহেরপুরে লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল এখন আপডেট, আশা করি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর এমন টাইপের প্রত্যেকদিন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ধন্যবাদ।